কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগত manager kim manwa. এটা হলো manager kim manwa chapter 18। চ্যাপ্টারটি শুরু করার আগে কিছু বলতে চাচ্ছিলাম। যদি আপনাদের কারো মনে হয় যে না কিভাবে ভিডিওগুলো আরও ভালো বানানো যায় বা কিভাবে আরও আগানো যায়, ইনশাআল্লাহ যদি আপনারা বলেন তাহলে হ্যাঁ, আমি সেভাবে আগানোর চেষ্টা করব। চ্যাপ্টারটি শুরু হয় একটি সিসিটিভি ফুটেজ থেকে, যেখানে manager kimকে দেখানো হয় এবং কেউ বলছে যে কোড 66 এরকম সময় একটা জায়গায় ছিল এবং একটা পাঁচে কাউকে তিনি ফলো করছিলেন। একটা 31-এ তার মেয়েকে দেখা গেছে বাইরে, আর এটা দেখে বোঝা যাচ্ছে যে না, এটাই তার মেয়ে। একটা 14-তে তিনি হাইওয়ের উপরে উঠে একটা গাড়িতে করে চলে যান এবং একই সময় কোড 66 এবং হানসো সেদিকে যাওয়া শুরু করে। তখন ডিরেক্টর জিজ্ঞাসা করে, তাহলে কি এখন আমরা কি করব? সে লোকটা বলছে হয়তোবা কোড 66-এর মেয়ে। ডিরেক্টর তাকে চুপ করিয়ে বলা শুরু করে যে তুমি কি কোনো মুভি দেখতেছো, এরকম করতেছো কেন, হ্যাঁ তাড়াতাড়ি বলো। সে লোকটা বলে আমার এগুলো অনুমান। তবুও তখন ডিরেক্টর একটু চুপ থাকে এবং তাকিয়ে থাকে এবং বলে এগুলো কি সত্যি? সে লোকটি বলে যে হ্যাঁ। তাহলে ডিরেক্টর আবার একটু চুপ থাকে, কোনো কিছু বলে না, কিছু একটা ভাবছে। সে লোকটা বলে যে তাহলে আমরা কি করব, এগুলো নিয়ে কি আমরা রিপোর্ট করব? ডিরেক্টর আবার চুপ থাকে। লোকটি ডাকতে থাকে ডিরেক্টর। ডিরেক্টর তারপর কিছু চিন্তাভাবনা করে বলে যে না, তাড়াতাড়ি এখান থেকে একটা ইউটার্ন নাও। ডিরেক্টর বলে যে আমি যা বলার চেষ্টা করছি হয়তোবা কোড 66 তার মেয়েকে খোঁজার চেষ্টা করছে, তাহলে আমাদের সবার আগে তার মেয়েকে ধরা লাগবে। তখনই বর্তমানে সিনারিও দেখানো হয়। লাস্ট চ্যাপ্টারের শেষের প্যানেলটার মতো এখানেও দেখানো হয়, যেখানে ডিরেক্টর বলছে যে আমরা এখানে এসেছি একটি মেয়েকে নিতে, তাই তাড়াতাড়ি সরে যাও। রাগান্বিত হয়ে তিনি এসব বলতে থাকে। তিনি আরও বলে যে আমরা কিন্তু ন্যাশনাল স্পেশাল মিশন ব্যুরো থেকে এসেছি আর আমরা গভর্নমেন্টের পক্ষ থেকে এসেছি। প্রেসিডেন্ট উপর থেকে এসব দেখতে থাকে এবং পিছনে মিনজিকে দেখানো হয়, যিনি কিছু বলার চেষ্টা করছে কিন্তু ডিরেক্টর হান তাকে ধরে রেখেছে। ডিরেক্টর একটি গেট লাথি দিয়ে খুলে ভিতরে ঢুকে যায় এবং বলে যে কেউ এখান থেকে সরবে না, যে সরবে তাকে গুলি করে দেওয়া হবে। আমরা স্পেশাল মিশন ব্যুরো থেকে এসেছি, তাই তোমরা সরো না। দেখানো হয় যে প্রেসিডেন্ট বসে আছে এবং তার পাশে একটি মেয়ে চিৎকার করছে। ডিরেক্টর বলছে যে জো ক্যাং চ্যান জয়ং কনস্ট্রাকশনের মালিক। প্রেসিডেন্ট বলছে যে হ্যাঁ এটাই আমি, কিন্তু তুমি কে? তখন ডিরেক্টর তার কার্ডটি বের করে টেবিলের মধ্যে রেখে বলে যে আমি ন্যাশনাল স্পেশাল মিশন ব্যুরো থেকে এসেছি আর আমি এখানে কিছু খুঁজছি। প্রেসিডেন্ট বলছে তুমি কিছু খুঁজছো?
ডিরেক্টর জবাব দেয় যে আমি এই জায়গাটার একটু ইনভেস্টিগেশন করব, কারণ কি আমি একজনকে খুঁজছি যে হয়তোবা এখানেই আছে। ডিরেক্টর একটি সিগারেট ধরিয়ে বলতে থাকে যে আমরা একটি সাসপেক্টকে খুঁজছি, আর আমার মনে হচ্ছে যে তার মেয়ে এখানেই আছে, তাহলে আমার তাকে খুঁজে বের করাই লাগবে, যত যাই হোক সে এখানে থাকুক কিংবা না। তখন প্রেসিডেন্ট তার মুখ থেকে সেই সিগারেটটা বের করে নিচে ফেলে দেয় এবং বলে যে ঠিক আছে, তুমি খুঁজো, এখানে যেহেতু আসছো, তুমি নক করো নাই, সরাসরি ঢুকে গেছো, আমি তাও মেনে নিলাম, কিন্তু এখানে স্মোক করা চলবে না, আমার স্মোক ভালো লাগে না, অন্তত তোমার এতটুকু তো সভ্যতা থাকা দরকার। তখন ডিরেক্টর তাকিয়ে থাকে। প্রেসিডেন্ট জিজ্ঞাসা করে যে তুমি যদি স্পেশাল মিশন ব্যুরো থেকে আসো তাহলে তুমি কোন পদে আছো? চিফ ডিরেক্টর, তোমার ভাইস মিনিস্টার এবং আমি। তখন ডিরেক্টর বলে হ্যাঁ, তুমি আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন হারামি? এটা বলে দেয় প্রেসিডেন্টের মুখে এবং বলে যে তুমি এত শান্ত আছো কিভাবে? হ্যাঁ, আমি স্পেশাল মিশন ব্যুরো থেকে এসেছি, তাহলে এখানে কি কোনো কিছু আছে যেটা তোমাকে সমস্যা দিচ্ছে? প্রেসিডেন্ট একটু চুপ থাকে। উপর থেকে কেউ একজন বলে যে ডিরেক্টর, এখানে কিন্তু কোনো কিছুই নেই, এখন আমরা কি করব? ডিরেক্টর বলে তাহলে কি হয়েছে, তারা তো এখনো এসে পড়েছে তাই না? প্রেসিডেন্ট বলছে ওয়েট। তখন আরও কিছু লোকদেরকে দেখানো হয় যারা আসছে। ডিরেক্টর তখন প্রেসিডেন্টকে বলে যে শুনো, তুমি হয়তোবা জানো যে আমাদের স্পেশাল মিশন ব্যুরো সম্পর্কে, কিন্তু তুমি কি কখনো 6 গোল্ড স্টারের কথা শুনেছ? এগুলো টপ মিশন ব্যুরো থেকে এসেছে প্রত্যেক ফিল্ডের থেকে, আর হ্যাঁ, তারা এখন এখানে চলে এসেছে। তখন সেই ছজনকে দেখানো হয় যাদের মধ্যে সবার সামনে দাঁড়িয়ে আছে একজন মুরব্বী, আর তাদের টাইটেল হলো national special mission bureau 6 gold star. Director আরও বলে যে তুমি কি এর মানে বুঝতে পারো যে তুমি কত বড় বিপদে আছো, আর তুমি যাই লুকানোর চেষ্টা করো আমরা সবই খুঁজে বের করবো A to Z সব থেকে, এটা তোমার মাথায় রেখে দিও। সেই ছজনের থেকে একজন বলছে যে এটা কোন লোকেশনে আসলাম, একবারে পাহাড়ের কোনায়, আর এই কোড 66 কি কোনো বড় কোনো কিছু নাকি? তখন সামনে একজনকে দাঁড়িয়ে থাকতে দেখে সবাই অবাক হয়ে যায়। দেখানো হয় তিনি হচ্ছেন চিফ নাম, তিনি বাইরে দাঁড়িয়ে আছে। সেখানে একজন লোক বলছে যে তুমি কি করছো, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি মোটামুটি এক্সপিরিয়েন্স আছো। চিফ নাম তখনও দাঁড়িয়ে থাকে, কিছু বলে না। সে লোকগুলো বলে হে, চিফ নামকে বলা শুরু করে যে তোমরা সরে যাও, তুমি যদি না সরো। তখনই চিফ নাম একটি হাতের সাহায্যে একজনকে অনেক দূরে সরিয়ে দেয়। বাকি সবাই অবাক হয়ে থাকে যে এটা কি হলো। চিফ নাম একসাথে সবাইকে মেরে দেয় এবং বলে যে আমি সরি, কিন্তু এটা কিন্তু একটা প্রাইভেট প্রপার্টি। প্রেসিডেন্ট আমাকে বলেছে আমি যেন কাউকে ভিতরে না ঢুকতে দেই, তাই তোমরা সরে যাও। তখন সামনে যে সেই মুরব্বীকে দেখানো হয়। অপরদিকে ডিরেক্টর বলছে যে হ্যাঁ, তুমি কি করছো, হ্যাঁ তুমি এখনো এইভাবে শান্ত কেন, তোমার কাছে কি এগুলো বড় কোনো কিছু মনে হয় না? প্রেসিডেন্ট এখনও চুপ আছে।
প্রেসিডেন্ট বলছে যে তুমি কোনো ওয়ারেন্ট ছাড়াই আমার বাসায় চলে এসেছো না, অসাধারণ। ডিরেক্টর বলছে যে হ্যাঁ আমি চলে এসেছি, কারণ কি আমার ভয় পাওয়ানোর মতো কোনো কিছু নাই, যত যাই হোক। এরই পরে দেখা যায় যে গেটের ভিতর থেকে 6 গোল্ড স্টারের সেই মুরব্বী আসছে। ডিরেক্টর দেখে বলছে যে এই যে তারা এসে গেছে, এই যে এখানে। তখন কিছু দেখে তিনি অবাক হয়ে যায় যে সেই লোকটি নিচে পড়ে যায় এবং চিফ নাম ভিতরে ঢুকে আসে। চিফ নাম এখনও শান্ত হয়ে আছে। ডিরেক্টর বলছে যে এগুলো কি, 6 গোল্ড স্টার, এগুলো কি হলো, সবাই দেখে এখানে পড়ে আছে। তখন প্রেসিডেন্ট বলে যে তুমি বলেছিলে না যে তোমার কোনো কিছু নাই ভয় করার মতো, আমারও কাছে কোনো কিছু নাই যার ফলে আমি ভয় পাবো, ঠিক আছে। এরই পরে বাইরের দৃশ্য দেখানো হয় যেখানে manager kim এবং হানসো দাঁড়িয়ে আছে দূর থেকে, এবং manager kim ভাবছে যে না ভিতরে যাবে। হানসো বলে যেহেতু শুরুতেই তারা আমাদের কাছ থেকে হেরে গেছে তাহলে এটা শিওর যে হ্যাঁ তার আগে মিনজির কাছে যাবে, আমাদের যত যাই হোক মিনজিকে এখান থেকে বের করা লাগবে, তাই না? manager kim একটু নিচে তাকিয়ে থাকে আর বলে যে আর কি কেউ আছে? হানসো একটু চুপ থাকে। তারপর manager kim নিচে থেকে একটু মাটি উঠিয়ে নিজের শরীরে লাগিয়ে নেয় এবং বলে যে দেখা যাক সর্বপ্রথম কে আসে, আর আমরা প্রত্যেকবারের মতো এবারও করব, চলো যাই। এরই সাথে এই চ্যাপ্টারটি শেষ।